আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি আমার কাজের অনেক ভিডিও দেখাইছি, এটা একটা বাস্তব অভিজ্ঞতা। আমি একটা পুরাতন কাজে আসছি, একটা পুরাতন বিল্ডিংয়ে। তো এখানে অন্য একজন কাজ করছে। তো কাজের অবস্থা যেটা, সেটা হচ্ছে যে এই যে গ্যাং সুইচের তোলা যেটা, সেটা কিন্তু আপনারা দেখেন, আমি কিন্তু সবসময় প্লাস্টারের পরে লাগাই আমার নিজের মতো করে। আর লাগানোর সুবিধাটাও আপনাদেরকে দেখাইছি। আর আগে যদি লাগাই তাহলে তার ব্যর্থতা বা আগে লাগানোর যেই সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলো এখানে আমি আজকে সম্মুখীন হয়েছি। আমি জানি যে এই ধরনের ঘটনাটা ঘটে। তো এটা হচ্ছে যে এই যে নিচে যে তলাটা লাগানো আছে, এই তলাটা আগে লাগানোর পরে প্লাস্টার করছে। এর ফলে কি হয়েছে, এর ফলে এই যে আপনার প্লাস্টারের এটা হচ্ছে মাথা, আর বোর্ডের তলা কিন্তু এই যে নিচে কতখানি নিচে চলে গেছে, আপনি একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। তো যার ফলে কিন্তু প্রত্যেকটা বোর্ড, আমি এর আগে দুই তিনটা ওয়ারিং করছি, ভাবলাম যে হয়তো বা দুই একটা ভুল হতে পারে, কিন্তু এখানে এসে দেখি প্রায় প্রত্যেকটা বোর্ডই, আমি চারটা বোর্ড এ পর্যন্ত চারটা বোর্ডের কাজ করলাম, এরকম চারটা বোর্ডেই একই অবস্থা, যার কারণে ভিডিওটা করতে বাধ্য হলাম। তো এখানে দেখেন এই যে প্লাস্টারের আগে বোর্ড লাগানোর কারণে কিন্তু এই প্লাস্টার বোর্ডের থেকে কিন্তু প্রায় হাফ ইঞ্চি উচ্চতা, তো যার ফলে কিন্তু প্রত্যেকটা সুইচ এরকমভাবে ভেতরে ঢুকে যাচ্ছে। ঢুকে গেলে সমস্যাটা কি, একটা উপরে আছে একটা ঢুকে যাচ্ছে। এখানে লাগানোর পরে উপরের যে কভারটা, কভার লাগাতে গেলে কিন্তু অবশ্যই নিঃসন্দেহে কিন্তু ফিনিশিং আসবে না, দেখতেও একদম খারাপ লাগবে। আমি খারাপ কেন লাগবে আমি একটু দেখাই, চলেন অন্য একটা বোর্ডে দেখাই আমি আপনাদের। এই যে এই বোর্ডটা দেখেন, আমি তো অনেক কষ্ট করে চেষ্টা করছি, এই বোর্ডটার চারিপাশে কিন্তু গ্যাপ। এরকম সেম আরেকটা বোর্ড যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আরেকটা বোর্ডও সেম, এই যে ভেতরে ঢুকে গেছে, উপরে উঠে আছে, এই যে দিক দিয়ে গ্যাপ, প্রত্যেকটা বোর্ড। আমি আরেকটা বোর্ড আপনাদেরকে দেখাই, এই যে প্রত্যেকটা বোর্ডের কিন্তু এই যে ভেতর দিয়ে যে গ্যাপ, এটা হচ্ছে প্রত্যেকটা সুইচ বোর্ডের তলাটা কিন্তু ভেতরে ঢুকে গেছে। আসলে মূলত আমি আমার অভিজ্ঞতায় সবচাইতে ভালো যেটা জানি সেটা হচ্ছে প্লাস্টারের পরে যখন আমি বোর্ডটা লাগাবো, আমি আমার নিজের মতো করে প্লাস্টারের মাপে সমান সমান করে বোর্ড লাগাবো এবং আমার যে তলাটা থাকবে সেই তলাটা নিঃসন্দেহে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর আমি যদি আগে লাগাই দিই তাহলে কি হচ্ছে, প্লাস্টারের আগে যদি বোর্ড লাগাই এরকমভাবে তলে চলে যাবে এবং মিস্ত্রি ভাইয়েরা যখন কাজ করবে তাদের মশলা দিয়ে কিন্তু পুরো বোর্ডটা মাখায় দেয় তলাটাকে, যার কারণে পরবর্তীতে সুইচ লাগাতে এই ধরনের বিড়ম্বনার শিকার হয়। আসলে আমার এই ভিডিও করার উদ্দেশ্য একটাই যে আমি কেন তলাগুলো আগে লাগাই, এটার আজকে আপনাকে বাস্তব একটা ইয়া দেখালাম, সুবিধা দেখালাম। আর আমি কেন তলাগুলো প্লাস্টারের পরে লাগাই এটার বাস্তব সুবিধা আপনাদেরকে দেখালাম। আর যদি আগে লাগাই তাহলে এই সমস্যাগুলো হয়। অতএব আমি আমার সুবিধার এবং কাজের সুবিধার্থে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাজের জন্য আমার সাজেশন বা আমার যেটা বলা হয় আমার অভিমত, সেটা হচ্ছে অবশ্যই প্লাস্টারের পরে বোর্ড লাগাবেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।